SONA AMIT VLOG-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে একটা minivlog তোমাদের সাথে শেয়ার করছি। কেমন আছো তোমরা সবাই? আমার তো এই মোটামুটি চলছে, জীবন যেমনভাবে কাটে। তো যাই হোক, আজকে বহু দিন বাদে আজকে একটু বেরোবো বলতে, এমনি তো আমি বেরোই, বাড়িতে যাই, কিন্তু ঘুরতে বেরোনোর মতন কোথাও সেরকমভাবে বহুদিন হয়ে গেল বেরোনো হয় না। মানে আমরা ফ্যামিলি একসাথে, আমি, অমিত, মাম্মাম, তো অনেক দিন বাদে প্রায় আমি হিসাব করে দেখলাম, মনে হয় আমার আমার হিসাবে মনে হলো, যদি আমি খুব ভুল না হয়ে থাকি, ন মাস হয়ে গেছে আমরা সিটি সেন্টার যাই না। মানে যেখানে আগে আমরা প্রত্যেক মাসে বা তিন মাসে যেতাম, তিন মাসে অন্তত একবার হলেও যেতাম, তো সেখানে আমরা বহুদিন হয়ে গেল সিটি সেন্টার যাওয়া হয় না, অনেক দিন। তো আজকে হঠাৎ করেই কালকে রাত্রে অমিত বলল যে আজকে সিটি সেন্টার যাবে। তো সকাল থেকে সেরকমই একটা প্ল্যান ছিল। দুপুরবেলা রান্নাবান্না বাড়িতে করা হয়েছে, আজকে রোববার ছিল, কিন্তু তারপরেও যেহেতু মানে ছুটি মাম্মামের থাকে না, নয় অমিতের থাকে না, নয় আমার সমস্যা থাকে, যে কোনো কোনো না কোনো কারণের জন্য যাওয়া হয় না। তো এখন আমরা সেই জন্য আজকে ঠিক করলাম যাই হোক আজকে যাব। এবার এমন সময় ছিল হচ্ছিলো বৃষ্টি, কিন্তু তারপরে সন্ধ্যাবেলা সাতটার পরে আমরা বেরিয়েছি, বৃষ্টি কমে গেছে ততক্ষণে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সিটি সেন্টার, আর আমার সেই পছন্দের রাস্তা, তার কারণ এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, খুব নির্জন চুপচাপ, সেই জন্য দুদিকে বেশ সুন্দর গাছপালা। তো এইসব করতে দেখতে আমাদের বাড়ির থেকে যেহেতু সিটি সেন্টার একদমই কাছে, পাঁচ সাত সাত মিনিট বড় জোর লাগে বাইকে। তো চলে এসেছি সিটি সেন্টারে আমরা এখন। আরে দেখো এখন এসে বসলাম, আর এখানে আমরা তো এসছি মানে রাত্রেবেলা ডিনার করে তারপরেই ফিরবো। তো দেখো এরপরে আমি বললাম বাইরে বেশ গরম লাগছিলো, তা চলো তাহলে ভেতরটায় যাই। আর ভেতরটায় যাওয়ার পরে আমরা অমিত ওদিকে বুক করছিল যা যা রাত্রে খাওয়া হবে সেগুলো আর কি। হ্যাঁ, মেনলি আমরা পিৎজা, এখানটায় আসলে আমরা পিৎজা হাটেই যাই, তো সেই জন্য আর কি সেগুলোই আর কি দেখছিলো কোনটা কি অর্ডার করা যায়। তো তারপর আমি সামনে থেকে ভাবলাম যে একটুখানি চলো ঘুরে নিই, আমি আর মাম্মাম ছিলাম, ভাবলাম ভাবলাম যে চলো একটুখানি ঘুরে নিই, ঘোরাঘুরি করে নিই। এই যে মাম্মাম দেখো, তো সামনে যে সমস্ত, তো আমরা এখন যাচ্ছি, যাই দেখি ভেতরে এখন কীরকম কী সিচুয়েশান। আর ভেতর আমাদের আজকে এতটা লেট হয়ে গেছিলো, লেট হয়ে গেছিলো বলতে আমরা গিয়ে একটা প্রবলেম হচ্ছিলো, অমিতের বুক করার সময় একটা বেশ প্রবলেম হচ্ছিলো, যার জন্য অনেকটা টাইম লেগে গেছে। তো যাই হোক ফাইনালি আমাদের বুকিং কমপ্লিট হয়ে গেছে আর চলে এসেছে পিৎজা। আর এখানে দেখো লার্জ সাইজের এ এক একটা, ওইদিকে হচ্ছে দুটো, সাথে দুটো গার্লিক ব্রেড, এরকম দুটো অর্ডার করা হয়েছিল, সাথে দুটো কোক ছিল। তো আমাদের কিন্তু প্রত্যেকবারই প্রচুর মানে বেশি হয়ে যায় খাবার অর্ডার করার পরেও। তো শেষে এই হয় আর কি, খাওয়া দাওয়া তো মানে জোর করেই খাওয়া হয়। আর তারপর আমি খেয়েছি, দেখো আমার খাওয়ার অবস্থাটা হচ্ছে এরকম কি যে আমি মানে পিৎজার যে নিচের যে অংশটুকু সেগুলো সব কিছুই খাইনি, এগুলো আর কি রেখে দিয়েছি, ওগুলো না ভীষণ মোটা মোটা, ওই জন্য খাইনি। তো ভিডিওটা এই পর্যন্ত।